ইতি দ্বাপর উর্বিশ স্তুবন্তি জগদীশ্বরম নানাতন্ত্র বিধানেন কলাবপি যথাশিনো। অনুবাদ। হে রাজন, এভাবেই দ্বাপর যুগের মানুষ জগদীশ্বরের আরাধনা করেছিলেন। কলিযুগের মানুষেরাও পরমেশ্বর ভগবানকে শাস্ত্রের নির্দেশ অনুসারে আরাধনা করেন। দয়া করে সেই সম্বন্ধে এখন আপনি শ্রবণ করুন। তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ কি জয়। করভাজন মুনি কর্তৃক উক্ত এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 31 নং শ্লোক থেকে উদ্ধৃত হয়েছে। অর্থাৎ আগের শ্লোকগুলাতে আমরা দেখেছি যে ভগবানের মানে রূপ কিরকম হয়, ভগবান কৃষ্ণ রূপে যখন আসলেন তখন কিরকম ছিলেন, মানে গায়ে মানে, আর কলিযুগে যখন নাকি ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে আসলেন, তো সেই কথা বলা হয়েছে যে দ্বাপর যুগেও, যেই কলিযুগের আগে যে দ্বাপর যুগ, দ্বাপর যুগেও মানুষ ভগবানেরই আরাধনা করেছিলেন, যে জগদীশ্বরের আরাধনা করেছিলেন। আর কলিযুগের মানুষেরাও পরমেশ্বর ভগবানকে শাস্ত্রের নির্দেশ অনুসারে আরাধনা করেন। এমন না যে শাস্ত্র নির্দেশ না মেনে নিজের মন গড়া কিছু নিয়ে চৈতন্য মহাপ্রভুকে ভগবান রূপে স্বীকার করছেন, সেটা না। এটা এই জন্যে এই শ্লোকটাতে বলা হয়েছে যে শাস্ত্রের নির্দেশ অনুসারে। কারণ আমরা দেখি যে চৈতন্য মহাপ্রভু আসার আগেই ভাগবতমে তার বর্ণনা দেওয়া হয়েছে যে তিনি মানে আসবেন এবং কিভাবে আসবেন, তার রূপ, তার বর্ণ কিরকম হবে, তার অস্ত্র কি হবে, কারা আসবেন তার সাথে, তো সেই সম্পর্কে আগেই ভাগবতমে দেওয়া আছে। তো এই জন্যে শাস্ত্রীয় প্রমাণের ভিত্তিতে কলিযুগে মানুষ পরমেশ্বর ভগবান তথা শ্রী চৈতন্য মহাপ্রভুর আরাধনা করেন। তো সেই কথাই এখানে বলা হয়েছে। 52 নং শ্লোকটা পাঠ করছি। কৃষ্ণ বর্ণম তিষা কৃষ্ণম সাঙ্গ পাঙ্গস্ত্র পার্ষদম যজ্ঞৈঃ সংকীর্তন প্রায়ৈ অজন্তি হি সুমেধসঃ। অনুবাদ। যে পরমেশ্বর ভগবান কৃষ ও ন শব্দাংশ দুটি নিরন্তর উচ্চারণ করেন, কলিযুগের বুদ্ধিমান মানুষেরা তার উপাসনার নিমিত্ত সমবেতভাবে নাম সংকীর্তন করে থাকেন। যদিও তার গাত্রবর্ণ কৃষ্ণ নয়, তবুও তিনিই কৃষ্ণ। তিনি সর্বদা তার পার্ষদ, সেবক, সংকীর্তনরূপ অস্ত্র ও ঘনিষ্ঠ সহচর পরিবৃত থাকেন।
তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ কি জয়। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 32 নং শ্লোক থেকে উদ্ধৃত। ক্রম সন্দর্ভ নামক শ্রীমদ্ ভাগবতের ভাষ্যে শ্রীল জীব গোস্বামী এই শ্লোকটির বিশ্লেষণ করে বলেছেন যে সেই কৃষ্ণ গৌরকান্তি ধারণ করে অবতীর্ণ হন। সেই গৌরাঙ্গ কৃষ্ণ হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, যাকে বুদ্ধিমান মানুষেরা এই যুগে আরাধনা করে থাকেন। সেই কথা শ্রীমদ্ ভাগবতে গর্গমুনিও বলেছেন। তিনি বলেছেন যে যদিও শিশু কৃষ্ণের অঙ্গকান্তি হচ্ছে কৃষ্ণবর্ণ, কিন্তু তিনি অন্য তিনটি যুগে শ্বেত, রক্ত ও পীতবর্ণ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু তিনি গৌর হরিরূপে বা শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করার পূর্বে তার তপ্ত কাঞ্চনের মতো পীতবর্ণ আর কখনো প্রদর্শিত হয়নি। শ্রীল জীবগোস্বামী বিশ্লেষণ করেছেন যে কৃষ্ণ বর্ণম শব্দে শ্রীকৃষ্ণ চৈতন্যকে বোঝানো হয়েছে। কৃষ্ণ বর্ণ ও শ্রীকৃষ্ণ চৈতন্য এক। কৃষ্ণ নামটি ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য উভয়ের সঙ্গেই অবতীর্ণ হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনা করেন এবং এভাবেই নিরন্তর ভগবানের নাম এবং রূপ কীর্তন ও স্মরণ করার মাধ্যমে দিব্য আনন্দ উপভোগ করেন। পরম তত্ত্ব সম্বন্ধে প্রচার করার জন্য শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বক্ষণ শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করেন এবং বর্ণনা করেন। আর যেহেতু তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, তাই যেই তার সংস্পর্শে আসে সেই স্বতঃস্ফূর্তভাবে শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করতে শুরু করে এবং তারপর তা অন্যদের কাছে প্রচার করে। তার সান্নিধ্যে যেই আসে তারই মধ্যে তিনি অপ্রাকৃত কৃষ্ণ ভাবনামৃতের রস সঞ্চার করেন, যার ফলে সেই কীর্তনকারী ব্যক্তি অপ্রাকৃত আনন্দে মগ্ন হয়। তাই তিনি ব্যক্তিগতভাবে অথবা শব্দ ব্রহ্মের মাধ্যমে সকলের কাছে তার কৃষ্ণ স্বরূপে প্রকাশিত হন। শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করা মাত্রই কৃষ্ণ স্মৃতির উদয় হয়, সেই জন্য তাকে বিষ্ণু তত্ত্ব বলে স্বীকার করা হয়েছে। পক্ষান্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সাঙ্গপাঙ্গ পার্ষদম কথাটিতে বোঝানো হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণ। তার শ্রী অঙ্গ সর্বদাই চন্দনের অলঙ্কারে ভূষিত।
এবং চন্দন চর্চিত। তার পরম সৌন্দর্যের দ্বারা তিনি এই যুগের সমস্ত মানুষকে মুগ্ধ করেন। অন্যান্য অবতারে ভগবান কখনো কখনো অসুর সংহার করার জন্য অস্ত্র ধারণ করেন, কিন্তু এই যুগে তিনি সকলকে বশীভূত করেন তার সর্বাকর্ষক শ্রী চৈতন্য মহাপ্রভু রূপের দ্বারা। শ্রী জীব গোস্বামী বিশ্লেষণ করেছেন যে অসুর দমন করার জন্য তার অস্ত্র হচ্ছে তার সৌন্দর্য। যেহেতু তিনি সর্বাকর্ষক, তাই বুঝতে হবে যে সমস্ত দেবতারা তার পার্ষদরূপে তার সঙ্গে রয়েছেন। তার কার্যকলাপ অসাধারণ এবং তার পার্ষদেরা অপূর্ব। সংকীর্তন আন্দোলন প্রচারকালে তিনি বঙ্গভূমি ও উড়িষ্যা সহ সমগ্র ভারতবর্ষের বহু পণ্ডিত ও আচার্যদের আকৃষ্ট করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বদাই তার সর্বশ্রেষ্ঠ পার্ষদ শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রী গদাধর পণ্ডিত প্রভু ও শ্রীবাস প্রভুর দ্বারা পরিবৃত থাকেন। শ্রীল জীব গোস্বামী বৈদিক শাস্ত্র থেকে একটি শ্লোকের উল্লেখ করেছেন, যাতে বলা হয়েছে যে যাগযজ্ঞ অথবা মহোৎসব অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। এই ধরনের বহির্মুখী আড়ম্বরপূর্ণ সমস্ত অনুষ্ঠানের পরিবর্তে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ একত্রিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর আরাধনা করতে পারে। কৃষ্ণ বর্ণম তিশা অকৃষ্ণম বলতে বোঝানো হয়েছে যে কৃষ্ণের নামকে প্রাধান্য দিতে হবে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুকে আরাধনা করার জন্য সকলকে একত্রিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করতে হবে। মন্দির, মসজিদ অথবা গির্জায় ভগবানের আরাধনা করা সম্ভব নয়, কেননা মানুষ মন্দির, মসজিদ ও গির্জা সম্পর্কে তাদের উৎসাহ হারিয়ে ফেলেছে। কিন্তু মানুষ যে কোনো স্থানে সর্বদা মহামন্ত্র কীর্তন করতে পারে। এভাবেই প্রভুর আরাধনা। হরে কৃষ্ণ। তো প্রভুপাদ এখানে খুব সুন্দর করে তাৎপর্য বলে দিয়েছেন যে এই শ্লোকে কি বলা হয়েছে। তো এই শ্লোকে দুই মানে কি কি বলা হয়েছে যে চৈতন্য মহাপ্রভু আসবেন, তার গায়ের বর্ণ কিরকম হবে, তার সাঙ্গপাঙ্গ কারা এবং তার অস্ত্র কি, তো সেই সম্পর্কে এবং কারা তাকে আরাধনা করবেন, তো সেই সম্পর্কে এই শ্লোকে বলা হয়েছে।
যখন অরণ্যবাসে ছিলেন, তো তখন সেইখানে তারা যেতে যেতে একটা জায়গায় দেখলেন যে অনেকগুলা হাড়ের, মানে একদম পর্বত সমান পাহাড় সমান হাড়ের স্তূপ। তো তখন রামচন্দ্র এই হাড়ের স্তূপ দেখে, মানে পাহাড় সমান হাড়ের স্তূপ দেখে জিজ্ঞেস করলেন আশেপাশে যারা মুনিরা ছিলেন, তো তাদের কাছে জিজ্ঞেস করলেন যে এইখানে এরকম হাড়ের পর্বত হয়ে গিয়েছে কেন, এগুলা কাদের? তো তখন তারা বললেন যে এগুলা হচ্ছে ওইখানে যারা নাকি বিভিন্ন মুনি ঋষিরা যখন নাকি সাধন ভজন করতেন, তখন এই অসুররা, অসুর মানে এই ভূত প্রেত, প্রেত আর কি, প্রেতাত্মারা, তারা তাদেরকে খেয়ে ওই হাড়ে ওইখানে ফেলতে ফেলতে এমন হয়েছে যে হাড়ের স্তূপ হয়ে গেছে, তো পর হাড়ের পাহাড় হয়ে গিয়েছে। তো তখন রামচন্দ্র কি করলেন, তার এই কথা শুনে তার ধনুর্বাণ তুলে নিলেন, ধনুক তুলে নিলেন যে এই সমস্ত অসুরদেরকে হত্যা করবেন। তখন সীতা দেবী তো জগৎ জননী, তো অসুর হোক আর যেই হোক, অসুর হোক আর দেবতা হোক, সবাই তো তার সন্তান, সবার জন্যেই তার অন্তর কাঁদে। তো তখন সীতা দেবী বললেন যে না, তুমি এই অসুররাও আমার সন্তান, তুমি এই অসুরদের হত্যা করতে পারবা না। তো তখন সীতা দেবী বলল যে তুমি এই ধনুক ফেলে দাও, যত নষ্টের মূল হচ্ছে এই ধনুক, তো এই ধনুক তুমি ফেলে দাও। তখন রামচন্দ্র বললেন যে না, আমি এই অবতারে এই ধনুক হচ্ছে আমার অস্ত্র, এই ধনুর্বাণ, তো এই ধনুর্বাণ আমি ফেলতে পারবো না। তো তারপরে সীতা দেবী বললেন যে, রামচন্দ্র বললেন যে ঠিক এরপরে যখন আমি আসব তখন আমি কথা দিচ্ছি যে আমি কোনো অস্ত্র ধরবো না। তো তারপরে যখন নাকি দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ আসলেন, তো তখন তো ভগবান আমরা দেখি যে একদম সেই 3 মাস বয়স থেকেই অসুর হত্যা শুরু করলেন, অসুর নিধন শুরু করলেন, সেই পুতনা রাক্ষসী থেকে শুরু করলেন শকটাসুর। তো তখনও সেই রাধারানী বললেন যে তুমি আমাকে ত্রেতা যুগে কথা দিয়েছিলে যে তুমি কোনো অস্ত্র ধরবা না, তো তাহলে তুমি এই যে অসুরদেরকে যে মারছো, কেন মারছো? তখন কৃষ্ণ বললেন, কৃষ্ণ তো বাঁকা, কথাও বাঁকা, সবকিছুই বাঁকা। তো কৃষ্ণ বললেন যে আমি তো তোমাকে কথা দিয়েছি যে আমি কোনো অস্ত্র ধরবো না, তো আমি তো আমার কথা রেখেছি, আমি তো কোনো অস্ত্র ধরি নাই। যে কৃষ্ণ 3 মাস বয়স থেকে পুতনা রাক্ষসী থেকে শুরু করে অনেক অসুর নিধন করেছেন, কিন্তু কোনো অস্ত্র ধরে নাই, কথা রেখেছে তার, এই যে বাঁকা করে কথা দিয়েছে।
তো তারপরে রাধারানী বললেন যে আচ্ছা তুমি এত চতুর, তো এরপরে যখন তুমি আসবা তখন আমি পাশে থেকেই তুমি এরকম অসুরদেরকে হত্যা করছো, তো এরপরে যখন আসবা তখন আমি তোমার ভিতরে ঢুকে আসব, যাতে তুমি দেখি তুমি কিভাবে কোনো কাউকে হত্যা করতে পারো। তো কলিযুগে যখন নাকি ভগবান আসলেন তখন সেই রাধারানী ভিতরে ঢুকে আসলেন, অর্থাৎ রাধারানীর ভাব নিয়ে তিনি আসলেন। তো সেই রাধারানীর ভাব নিয়ে যখন আসলেন, রাধারানীর অঙ্গ কান্তি নিয়েও আসলেন, যে রাধারানীর যেই গলিত সোনার যেই তপ্ত কাঞ্চন, যেই মানে তপ্ত কাঞ্চন অর্থ হচ্ছে যে সোনাকে গালাইলে যেরকম কালার হয়, তো সেই রকম কালার নিয়ে এই পীত বর্ণ নিয়ে মহাপ্রভু আসলেন। তো তারপরে কি বলেছেন এখানে যে তিশা অকৃষ্ণম, যে তার বর্ণ যদিও কৃষ্ণ নয় কিন্তু সেই কৃষ্ণ। তারপর কি বললেন যে সাঙ্গ পাঙ্গাস্ত্র পার্শ্বদম, অর্থাৎ ভগবান যখন আসেন তিনি একা আসেন না। কারণ কেন ভগবান একা আসেন না? ভগবান তার সাঙ্গ পাঙ্গ সমস্ত নিয়েই আসেন, এমনকি ধাম সহ আসেন। এখন কেন ভগবান এই একা আসেন না? তো এরকম যারা নাকি অসুর প্রকৃতির মানুষ, তো তারা বলতে পারে ও ভগবান ভয় পায় একা আসতে, তো এই জন্য ভগবান আসেন না, ভগবান সৈন্য সামন্ত নিয়ে আসেন না, এই জন্যে না। ভগবান সব সময় ভক্ত সঙ্গে থাকেন, ভক্ত সঙ্গ ছাড়া ভগবান থাকতে পারেন না। এবং চৈতন্য মহাপ্রভু রূপে যখন নাকি ভগবান এসেছেন তিনি ভক্ত রূপে আসলেন, আর ভক্ত রূপে এসে তিনি ভক্ত সঙ্গে থাকলেন, যে সেইখানেও শিক্ষা দিলেন যে আমাদেরকে যদি ভক্তি জীবনে টিকে থাকতে হয় তাহলে ভক্ত সঙ্গে থাকতে হবে, একা একা কখনো ভক্তি জীবন বা সাধন ভজন সম্ভব নয়, বিশেষ করে কলিযুগে। তো শুধুমাত্র কলিযুগেই শিক্ষা দেয় নাই, যখন নাকি ভগবান দ্বাপর যুগে এসেছিলেন কৃষ্ণ, তো তখনও তিনি সেই শিক্ষা দিয়েছেন যে ভগবান সবসময় ভক্ত সঙ্গে থাকতেন। যে এই যে যখন নাকি গোষ্ঠে যেতেন তখন কি গো বাছুর নিয়ে যেতেন। গো বাছুরেরা কারা? ভগবানের ভক্ত। আর কত গো বাছুর নিয়ে যেতেন, যে বলা হয়েছে যে অসংখ্য। অসংখ্য মানে কি, আমি একটা প্রভুর প্রবচনে বলতে শুনেছি যে অসংখ্য কথাটার অর্থ হচ্ছে একের পিছনে 17টা শূন্য। তো একের পিছনে 17টা শূন্য দিলে কত হয় দেখেন, এটা মানে আমরা গণনাও করতে পারবো না। তো এত গো বাছুর নিয়ে তিনি গোষ্ঠে যেতেন, মানে এত ভক্ত সঙ্গ করতেন। আর সাথে কারা থাকতো? যে গোপ বালকরা থাকতো। গোপ বালকরাও ভক্ত। তো গোপ বালকরাও কত থাকতো বলা হয়েছে অসংখ্য গোপ সখা, গোপ বালক। তো তারপরে গোপীদের যখন নাকি রাসলীলা করতেন বা যখন নাকি মাধুর্য লীলা করতেন তখন কাদের সাথে থাকতেন? গোপীদের সাথে থাকতেন। গোপীরা ভগবানের শুদ্ধ ভক্ত। তো গোপীরা কতজন ছিলেন? যে অসংখ্য গোপী ছিলেন।
বলা হয়েছে 300 কোটি গোপীর মানে রাসলীলার কথা বলা হয়েছে যে 300 কোটি গোপিকার সঙ্গে ভগবান রাসলীলা করেছিলেন, মানে 300 কোটি গোপিকার সঙ্গ অর্থাৎ ভক্ত সঙ্গে ছিলেন। তো দ্বাপর যুগেও ভগবান সেই শিক্ষা দিয়েছেন যে ভক্ত সঙ্গে থাকার জন্য। আবার কলিযুগে যখন আসলেন মহাপ্রভু রূপে, তখনও সেই শিক্ষা দিলেন যে ভক্ত সঙ্গ ছাড়া তিনি থাকতেন না। তিনি সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন, তারপরেও তিনি ভক্ত সঙ্গে থাকতেন। তো তারপরে তার অস্ত্র কি হলো, যে ত্রেতা যুগে বলেছেন যে না আমি অস্ত্র ত্যাগ করতে পারবো, মানে ধনুর্বাণ ত্যাগ করতে পারবো না। দ্বাপর যুগে বলেছেন না আমি অস্ত্র তো ধরি নাই, কিন্তু অসুর তো নিধন করছে। আর কলিযুগে রাধারানী যেহেতু ভিতরে ঢুকে আসলেন, তো অস্ত্র কি হলো, যে অস্ত্র হচ্ছে সংকীর্তন। সংকীর্তন হচ্ছে মহাপ্রভু, এক অস্ত্র হচ্ছে সংকীর্তন, আর এক অস্ত্র কি, যে তার অঙ্গকান্তি, তার রূপ। যে তার রূপ এখানে প্রভুপাদ বলেছেন যে তার রূপ হচ্ছে সর্বাকর্ষক। তিনি শুধুমাত্র মানুষদের বা দেবতাদের যে আকর্ষণ করতেন তা না, তিনি অসুরদের পর্যন্ত আকর্ষণ করতেন। যে তার রূপ এমন ছিল, কেউ যখন নাকি তাকে দেখতো, তাকে দর্শন মাত্রই সে কৃষ্ণ প্রেম লাভ করত। তার মধ্যে সে আর অসুর প্রকৃতি বা অসুর ভাব আর তখন থাকতো না। তো অসুর ভাব যদি নাই থাকতো, সে কৃষ্ণ প্রেম লাভ করত। তো যেই কৃষ্ণ প্রেম লাভ করাটাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। সেই কৃষ্ণ প্রেম শুধুমাত্র মহাপ্রভুকে দর্শন করেই পেয়ে যেত। আর কি ছিল, যে তার আন্দোলনের নাম ছিল সংকীর্তন আন্দোলন। যে প্রভুপাদ তাৎপর্যে বলেছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র, যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই হরে কৃষ্ণ মহামন্ত্র মাধ্যমে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে আমরা এই যে এত সহজে উচ্চারণ করছি, এটা আসলে কলিযুগে আমাদের এই জড়জগতে ছিল না, জড়জগতেই ছিল না এই হরে কৃষ্ণ মহামন্ত্র। এটাকে বলা হয় গোলকেরও প্রেমধন, গোপন ধন গোলকের। তো সেই প্রেমধন নিয়ে মহাপ্রভু আসলেন। আর সেই জগাই মাধাইয়ের মতো সেই যত অসুর ছিলেন তাদেরকে কাউকে কিন্তু মারে নাই মহাপ্রভু, তাদেরকে প্রেম দিয়েছেন, যেটা শুধুমাত্র এই কলিযুগেই সম্ভব। তো এই কলিযুগের অনেক দোষের দোষ আছে, যে দোষের নিধি বলা হয় এই কলিযুগকে, কিন্তু এই কলিযুগকে আবার ধন্য কলিযুগ বলা হয়। কারণ এই 28তম কলিতেই শুধুমাত্র ভগবান স্বয়ং আসেন, আর ভগবান সেই রাধারানীর ভাব নিয়ে আসেন যেহেতু, তো এত প্রেম বিলায়, এত অকাতরে প্রেম বিলায় যে মহাপ্রভুকে বলা হয় কারুণ্য অবতার, করুণার অবতার।
তো কৃপা আর করুণা, কৃপা যেমন কৃষ্ণ হচ্ছে কি কৃপালু বলা হয়, কৃপার সাগর, কিন্তু মহাপ্রভুকে বলা হয় কি করুণার অবতার। কৃপা এবং করুণা এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কি পার্থক্য? যে কৃপা, কৃপা হচ্ছে কি করে পাওয়া, এর অর্থ হচ্ছে করে পাওয়া, যে তুমি করো, ভগবানের কে আরাধনা করো, ভগবানের সেবা করো, তারপরে তুমি পাবা, সাধন করো, ভজন করো, তারপরে তুমি পাবা কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তি। আর করুণা মানে কি? করুণা, যে তুমি না চাইতেই তুমি কৃপা পেয়ে যাবা। তো মহাপ্রভু হচ্ছে সেই করুণার অবতার, যে না চাইতেই তিনি অকাতরে প্রেম বিলিয়েছেন, তিনি পাত্র অপাত্র বিচার করেন নাই। তো সেই মহাপ্রভুকে, তো এখানে কারা মহাপ্রভুর আরাধনা করেন তো সেই সম্পর্কেও এই শ্লোকে বলা হয়েছে যে যারা নাকি কি বলা হয়েছে যে হি সুমেধসাহা, অর্থাৎ যারা নাকি সুমেধা সম্পন্ন, যারা নাকি বুদ্ধিমান, তারাই মহাপ্রভুকে ভগবান রূপে জেনে তারা মহাপ্রভুর আরাধনা করেন। তো যারা মহাপ্রভুর আরাধনা করেন তারা কোনো সাধারণ লোক না, তারা কোনো সাধারণ না, তারা সুমেধা সম্পন্ন। বলা হয় যে যে কৃষ্ণ, যে মানে কৃষ্ণ ভজে সে বড় চতুর। তো মহাপ্রভুকে যে যারা আরাধনা করে তারা চতুর, তারা সুমেধা সম্পন্ন। তো সেই মহাপ্রভুর সেই প্রচারে মহাপ্রভুকে যাতে ভগবান রূপে জেনে মহাপ্রভুর যাতে আরাধনা করতে পারে, অর্থাৎ সুমেধা সম্পন্ন যাতে কলিযুগের প্রত্যেকটা জীব হতে পারে, সেই জন্যে মহাপ্রভুই কি করলেন যে তার যেই সৈন্য ভক্ত যে প্রভুপাদকে পাঠালেন, আর সেনাপতি ভক্ত। তো সেই প্রভুপাদ এই মহাপ্রভুর যেই বাণী যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। আর প্রভুপাদ সেই শিক্ষা, সেই প্রচার করলেন যে আমরা দেখছি যে কিভাবে সমগ্র বিশ্বব্যাপী প্রভুপাদের মাধ্যমে প্রচার হচ্ছে যে মহাপ্রভুই যে ভগবান এবং মহাপ্রভুর যেই হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলন, তো সেইটা এই পৃথিবী ব্যাপী প্রচার হচ্ছে। আর এর মাধ্যমেই শুধুমাত্র কৃষ্ণ প্রেম লাভ করা সম্ভব, সেই কথাই প্রভুপাদ এখানে তাৎপর্যে বলেছেন। হরে কৃষ্ণ। তো প্রভু আমাকে 8:50 পর্যন্ত বলেছিলেন।